আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন এসএসসি পরীক্ষার্থীদের জন্য কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে সাধারণ গণিতের নয় অধ্যায় থেকে যে সৃজনশীল এসেছিল সেটা নিয়ে আলোচনা করব। তাহলে এই সৃজনশীলটা হচ্ছে, উদ্দীপকটা হচ্ছে এরকম যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই একটা বাহু দুই টু, আরেকটা বাহু টু রুট থ্রি। ওকে, তাহলে এখন এখানে এই ই ডি এফ মানে ই ডি এফ এই কোণটা সমান হচ্ছে এটা, এবং এই কোণটাকে আমরা এটা চিহ্নিত করি, আর এই কোণটা কোণ ডিএফই ডিএফই এটা হচ্ছে মান, এটা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা কত ডিগ্রি সেটা দেওয়া হয় নাই। ওকে, তাই দুই নাম্বার উদ্দীপকটা হচ্ছে P equal to cot theta এবং Q equal to cos theta. Okay, তাইলে এর আন্ডারে তিনটা সমস্যা রয়েছে। তো তিনটার মধ্যে ক হচ্ছে এই cos alpha plus thirty degree equals zero হলে সাইন আলফা এর মান কত? ওকে, তাহলে আমরা সুন্দরভাবে এই বিষয়টাকে আমরা করে ফেলি, ক নাম্বারটা আগে করি। ওকে, তাহলে আমরা লিখি দেওয়া আছে, এটা লিখে ফেলি, ক দেওয়া আছে cos alpha thirty equal to zero. Okay, এখন এখানে আমরা দেখব এই জিরো মানে cos কত ডিগ্রি মান হচ্ছে জিরো, cos ninety degree হচ্ছে zero. Okay, cos cos ninety degree হলো জিরো। এখন এই cos cos যদি কেটে দিই তাহলে এখানে থাকে কি alpha plus thirty degree equal to ninety. Okay, তাহলে এখন আমরা যে বিষয়টা লক্ষ্য করতেছি এটা আমাদের আলফার মানটা বের হবে নাইনটি ডিগ্রি বিয়োগ thirty degree equal to sixty degree. তাইলে এখানে আলফার মান বের হলো সিক্সটি ডিগ্রি। এখন হচ্ছে আমরা এই আলফার মানটা এইখানে পুট করব, এখানে বসালে আমার সাইন থার্টি ডিগ্রি বের হবে। তাইলে সুতরাং Sine alpha by two equal sine sixty degree by two equal sine thirty degree. তাইলে এই সাইন থার্টি ডিগ্রির মান কত? সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ। ওকে, তাইলে এই হচ্ছে আমাদের অ্যান্সার।
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ওকে, এখন দেখি আমরা পরবর্তী সমস্যাটা খ নাম্বারটা কেমন সেটা একটু দেখি। তো খ নাম্বারে হইছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে গেলে আমাদের একটা লং জার্নিতে যেতে হবে। এটা হচ্ছে এইখানে আর এইখানে এই উদ্দীপকে হচ্ছে এক্স এবং ওয়াই এর মান আছে, এই দুইটাকে আমরা মানে সমাধান সমীকরণ করব। সমীকরণ করে এটা সমাধান করলে এক্স ওয়াই এর মান বের হবে। তার আগে ইডিএফ এর এই মানে কৌণিক যে এটা ডিগ্রিটা বের করতে হবে এবং ডিএফ এর কৌণিক ডিগ্রিটা বের করতে হবে। তাহলে এটা কিভাবে বের করব দেখি, আমরা টেন থিটা দিয়ে বের করব কৌণিক দূরত্ব, কৌণিক ডিগ্রিটা, কোণের মান। তাহলে আমরা দেখি কিভাবে আমরা করি। তাহলে আমরা লিখব দেওয়া আছে E D F equals five X plus two Y এবং D F E equals X plus four Y. Okay, তাহলে উদ্দীপক উদ্দীপকের চিত্র হতে পাই চিত্র হতে পাই কি পাই? টেন কোণ ইডিএফ মানে এই কোণটা ইডিএফ। ওকে, তাহলে আমাদের এই টেনের মান যদি আমরা ইডিএফ এই কোণটা যদি টেনের মান থাকে তাইলে এটা সূক্ষ্মকোণ থাকলে এটা লম্ব, এটা ভূমি, ক্লিয়ার? আবার এটা যখন সূক্ষ্মকোণ হবে এটা লম্ব, এটা ভূমি হবে, এটা খেয়াল রাখবো কিন্তু, আমি এটা এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। ওকে, তাহলে দেখো আমরা ইডিএফ এটার এটা মানটা বের করব, তাইলে এটা হবে লম্ব, এটা ভূমি। তাইলে আমরা ইডিএফ ইকুয়াল টু হবে এই লম্ব two root three by two হবে। ওকে, তাহলে two root three by two. Okay, এখন এটা যদি আমরা কেটে দেই তাহলে কি হবে, tan E D F equal to root three. Okay, E D F equal to root three. তাহলে ইডিএফ যদি রুট থ্রি হয় তা আমরা এখন দেখব টেন রুট থ্রির রুট থ্রিতে টেন কত ডিগ্রি, তাহলে টেন সিক্সটি ডিগ্রি হচ্ছে। E D F equal to tan sixty degree, tan tan কাটলে তাহলে এই কোণের মানটা বাইরে হয় E D F equal to sixty, এটা বের হয়। ওকে, তাহলে কোণের মান বের হলে এটা, আবার আবার টেন টেন কোণ ডি এফ ই সমান ডিএফই, ডিএফই মানে এই কোণটা যদি আমার সূক্ষ্মকোণ হয় মানে টেন, ওকে, তাহলে এটা লম্ব, এটা ভূমি, তাহলে এটা উপরে বসবে, এটা নিচে যাবে, হ্যাঁ, দুই by two root three. Okay, তাহলে এটা হবে এই two by two root three, two two কাটা, তাহলে এখানে হবে tan D F E equals one by root three. তাহলে এখন দেখি ওয়ান বাই রুট থ্রি টেনের কত মানের জন্য, টেন থার্টি ডিগ্রির জন্য, tan D F E equal to tan thirty degree. Okay, এ হচ্ছে টেন থার্টি ডিগ্রি। তাহলে টেন টেন যদি কাটা দেই তাহলে আমার কি হয়, এই ডি এফ ই এটার মান বের হয় থার্টি ডিগ্রি। ক্লিয়ার? তাহলে ডি এফ ই এর মান আমরা পেলাম কত, থার্টি ডিগ্রি পেলাম। ওকে, থার্টি ডিগ্রি, আর এটা পাইছি কত, সিক্সটি ডিগ্রি, এটা পাইলাম সিক্সটি ডিগ্রি। এখন আমরা কিন্তু এই দুইটাকে ইকুয়েশন করতে পারি, মানে আমরা সমীকরণ করতে পারি। তো কিভাবে আমরা এই তাহলে তাহলে আমরা লিখতে পারি ফাইভ এক্স প্লাস, আমরা এটা লিখতে পারি five x plus two y equals sixty degree. Okay, তার মানে এটা E D F equal to sixty degree, তাই আমরা এটা সমান সিক্সটি ডিগ্রি আমরা লিখলাম। এটা এক নং সমীকরণ আমরা দিয়ে দিলাম। ওকে, আবার আরেকটা হচ্ছে, এটা হচ্ছে দুই নং সমীকরণ x plus four y by এটা thirty four equal to thirty degree. Okay, তাহলে আমরা এখানে দেখি কি হয়, এবং x plus four y equal to thirty degree, এই হচ্ছে দুই। এখন আমরা যদি বলি এই দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই কি পাই, x equals thirty minus four y, এটাকে থ্রি নং সমীকরণ দিলাম, তিন নং সমীকরণ। এখন এক এবং তিন এই দুইটা থেকে পাই আমরা, মানে এখন এক মানে ওয়ান ও থ্রি নং সমীকরণ হতে পাই কি পাই, ফাইভ, ফাইভের জায়গায় এই এক্সের মানটা এই এক্সের মানটা দিয়ে দিই, তিন পাঁচা পনেরো এ শূন্য একশো পঞ্চাশ ডিগ্রি মাইনাস চার পাঁচা বিশ y plus twenty y equal to sixty degree. Okay, এখন হচ্ছে আমরা এটাকে বা এটা আমরা যদি এই দুইটা বিয়োগ করি তাহলে মাইনাস এইটিন ওয়াই ইকুয়ালস এখানে সিক্সটি, এটা মাইনাস হয়ে যাবে পাশে গেলে। ওকে, এখন দেখো এখানে আমরা কিন্তু সহজেই বের করে ফেলতে পারবো মাইনাস এইটিন ওয়াই ইকুয়ালস, এখন দেখো একশো পঞ্চাশ থেকে যদি ষাট ডিগ্রি বাদ যায় তাহলে কত থাকে? Ninety degree. Okay, ninety degree. তাহলে এটা মাইনাসের হবে, তাই মাইনাস মাইনাস কাটা যায়, মানে মাইনাস ওয়ান দিয়ে যদি উভয় পক্ষকে গুণ দেওয়া হয় তাহলে আমরা আঠারো ওয়াই ইকুয়ালস নাইনটি আমরা পেয়ে থাকি। ওকে, তাইলে আমরা সুতরাং এই ওয়াই ইকুয়ালস এখানে নাইনটি, এখানে এইটিন। ওকে, তাইলে এটা কত বের হয়? তাইলে এটা কিন্তু আমরা সরাসরি ই করলে কিন্তু পাঁচ বের হয়। কিভাবে? নয় দিয়ে দুই কাটি, নয় দশে নব্বই, হ্যাঁ নয় দোকান আঠারো, আবার দুই একে দুই, পাঁচ দোকানে দশ, তাইলে ওয়াইয়ের মান হয় পাঁচ ডিগ্রি। ওকে, পাঁচ ডিগ্রি বের হলো। এখন হচ্ছে এখন ওয়াই এর মান সমীকরণ থ্রি নংয়ে বসিয়ে পাই। ওকে, থ্রি নংয়ে বসায় পাই, তাহলে থ্রি নংটা দেখি আমরা। তাহলে দেখো ওয়াইয়ের মান আমরা এই তিন নংয়ে যদি বসাই এখানে, তাহলে এটা লিখি x equals x equals x equals thirty degree minus four into five, তাহলে ওয়াইয়ের মান কিন্তু আমরা ফাইভ পেয়েছিলাম। তাহলে আমরা দেখি এখন কত আসে। এই থার্টি ডিগ্রি চার পাঁচা বিশ ডিগ্রি ইকুয়াল টেন ডিগ্রি, তাহলে এখানে এক্সের মান টেন আসছে।
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ওকে, এই হচ্ছে আমাদের এটার মানটা বসাইলাম, এক্সের মান মানে ওয়াইয়ের মান এক্সের এখানে বসাইলাম তিন নং সমীকরণে। ওকে, তিন নং সমীকরণে আমরা ওয়াইয়ের মানটা বসাইলাম পাঁচ, তাহলে এটা ই করলে হয় এটা বিশ, তা বিয়োগ করলে হয় দশ ডিগ্রি, তাহলে এক্সের মান টেন ডিগ্রি এবং ওয়াইয়ের মান পাঁচ ডিগ্রি। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এখন আমরা গ নাম্বার অঙ্কটা দেখি।
গ নাম্বারটা হচ্ছে P plus Q equal to A, P minus Q equal to B হলে প্রমাণ করো যে ওয়ান বাই সিক্সটিন হ্যাঁ into A square minus B square equal to A B. তাহলে আমরা এটা দিয়া বাম পক্ষ নিয়ে প্রমাণ করবো এ বি, ক্লিয়ার? তাহলে আমরা আগে লিখি দেওয়া আছে এটা, ওকে। আবার এখানে এই পি হইল কট থিটা, কিউ হইল কস থিটা, এটা মাথায় রাখবো, ওকে। তাহলে আমরা লিখব কি দেওয়া আছে গ, দেওয়া আছে P plus Q equals A, ঠিক আছে। এখন এখানে পি হচ্ছে কট থিটা প্লাস কিউ হচ্ছে কস থিটা ইকুয়ালস এ, এখানে লিখব পি ও কিউ এর মান বসিয়ে পাই, ওকে। তাহলে এখানে হচ্ছে আমরা এটা পাইলাম, আবার আবার P minus Q equals B, তাহলে পি হচ্ছে কট থিটা মাইনাস কিউ হচ্ছে cos theta equals B, okay. এখন আমরা ওই বাম পক্ষকে নিব। অনেক সময় এই অঙ্কটা কিন্তু উল্টা আসে, মানে এ ইন্টু বি সমান ওই মানে বাম পক্ষে যেটা আছে ওইটা ডান পক্ষে থাকে, ডান পক্ষেটা বাম পক্ষে থাকে, যাক সেটা মানে করবা, যে পক্ষে থাকুক ওইটা ওইভাবেই করবা, ওকে। যেটা বাম পক্ষে থাকে বাম পাশেরটা নিয়েই করতে হবে। তাইলে এখানে লিখব left hand side, left hand side one by sixteen into A square minus B square, okay. তাহলে এখন আমাদের টার্গেট হচ্ছে এ বি বের করা, ওয়ান সিক্সটিন, ওকে। এখন এর মান এটা বসায় দিব, বি এর মান এটা বসায় দিব, তারপর যা হয় হবে ইনশাল্লাহ, ওকে। সেকেন্ড ব্র্যাকেট দেই, ফার্স্ট ব্র্যাকেট দিয়া কট এর মান plus cos theta square minus এটা বি এর মান cot theta minus cos theta, okay square. এই এখানে আমাদের এই হচ্ছে বিষয়।
উদ্দীপকটা কিন্তু এখানে স্কোয়ার আছে, এটা একটু তোমরা দেখে নিও, আমার এটা উঠাইতে একটু ভুল হয়ে গেছে। ওকে, তো তোমরা এটা একটু দেখে নিও। হুম, এখানে স্কোয়ার থাকবে, এখানে square, okay, left hand side. হুম, আচ্ছা, তারপর আমরা এখন পরবর্তী পেজে যাব। এখন আমরা এই সূত্রগুলিকে একটু ভাঙি দেখি। ওয়ান বাই সিক্সটিন, ওকে, এইখানে এটা সূত্র হচ্ছে A plus B whole square, এটা A minus B whole square. তাহলে ঠিক আছে, আমরা এইভাবে দিই, এই theta A square plus two into A into B plus B square. Okay, আবার এটাও হবে, এটা হইলে এটার বাইরে মাইনাস আছে, এটা যাই হবে ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, যেহেতু বাইরে মাইনাস আছে। তাহলে A A square minus two A B, এটা হবে প্লাস টু এবি, আর প্লাস বি স্কোয়ার হবে মাইনাস বি স্কোয়ার। ক্লিয়ার? কারণ এই চিহ্ন এখানে থাকার কারণে তোমরা এটা একটু সাবধান দেখবা। এ স্কোয়ার মাইনাসটা plus two A B, two A B plus B স্কোয়ারটা হবে মাইনাস বি স্কোয়ার। ওকে, কারণ ব্র্যাকেট দিয়ে যদি ই করতাম তাহলে এই চিহ্ন মাইনাস থাকলে ভিতরের চিহ্ন সব চেঞ্জ হয়ে যায়। তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হোল স্কোয়ারটা এটা দিব। ওকে, এখন দেখি আমরা কি হয়। আমাদের টার্গেট হচ্ছে এবি তৈরি করা, এটা দিয়া। ওকে, টার্গেটটা আমরা কিন্তু ভুলে যাব না। তাহলে এখানে minus cot square plus cot square, cos square মাইনাসের প্লাসের, তাহলে এখানে এই দুইটা থাকে আমার, এখানে ষোলো আর এখানে থাকে দুই চার, চারটা মানে চারটা cot theta cos theta whole square. তাহলে এখানে চার চার ষোলো, তাহলে আমরা যদি এখানে লিখি ইন্টু ষোলো মানে sixteen cot square theta into cos square theta. Okay, দেখো আমাদের অঙ্ক কিন্তু চলে আসছে। এখানে কট স্কোয়ার থিটা আর এখানে কস স্কোয়ার থিটাকে আমরা দিব one minus sine square theta. Okay, এটা দিব। এখন এটা গুণ করে দিই, এটা cot square theta minus cot square into sine square theta. Okay, এখন এখানে আসি আমরা কট square theta minus, এখন এখানে আমাদের এই cos square theta by sine square theta into এই সাইন স্কোয়ার থিটা। ওকে, এটা এটা কাটা। তাহলে এখানে থাক কি ছোট্ট বন্ধুরা একটু দেখো, আমাদের কিন্তু অঙ্ক কাঙ্ক্ষিত ফলাফল চলে আসতেছে, cot square theta minus cos square theta. তাহলে এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তাহলে এটা কিন্তু আমরা এ হিসাবে পাইছিলাম, দেখো এটাকে আমরা এ হিসাবে পাইছিলাম, আমরা একটু দেখাই। দেখো আমরা cot theta plus cos theta হলো এ আর cot theta minus cos theta হলো বি। তাইলে আমরা এইখানে কি পাইছি, এই cot theta plus cos theta এটা হলো এ আর এটা হলো বি, তাইলে এ বি। তাহলে আমাদের এটা প্রমাণ ছিল হচ্ছে, প্রমাণ করতে হবে হলো মানে এই লেফট হ্যান্ড সাইড এটা ছিল, right hand side A B, তাহলে আমাদের এ বি প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি এই সুতরাং left hand side equal right hand side proof, P R O V D. Okay ছোট্ট বন্ধুরা, এইভাবে হচ্ছে অঙ্কগুলি করতে হবে।